বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে চলে এলাম পেপারোমিয়া বা দীপ্ত লুচি পাতা দিয়ে চুলের যত্ন। এই পাতাটা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে খুঁজে পাচ্ছেন না, তো যারা পাচ্ছেন না তারা এইভাবে খুঁজবেন, রাস্তার ধারে আশেপাশে এভাবে করে খুঁজবেন। দেখতে পাচ্ছেন কত পাতা হয়ে আছে, তো এইভাবে করে খুঁজে নেবেন। আর এইখানে অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন যে সত্যিই কি এটা কাজ করে, তো তাদের জন্য দেখাচ্ছি। আমার ভিডিওতে কিন্তু অনেক আপুরা কমেন্ট করেছে যে অনেক ভালো উপকার পেয়েছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কমেন্টগুলোকে শো করাচ্ছি। তো অনেকেই কিন্তু এটা ব্যবহার করে উপকার পেয়েছে, এটা কিন্তু সত্যিই কাজ করে। আপনার চুলে যদি শ্যুট করে তাহলে আপনি অবশ্যই এটা ব্যবহার করে উপকার পাবেন। তো যারা একবার ব্যবহার করে এটা দিয়ে কোনো উপকার পাচ্ছেন না তারা কিন্তু ব্যবহার করবেন না, সাথে সাথে ব্যবহার করা বন্ধ করে দিবেন। আর যারা দেখছেন যে একটু হলেও উপকার পেয়েছেন, চুলগুলো সিল্কি হচ্ছে, চুল পড়া কমে যাচ্ছে, তারা অবশ্যই ব্যবহার করবেন সপ্তাহে দুই দিন। এটা অনেক ভালো কাজ করে, আমার চুলে অনেক ভালো শ্যুট করেছে, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। আমি এখানে কিন্তু বেশ কিছু পাতা তুলে নিয়েছি, এরপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে করে এর মধ্যে কোনো রকম ময়লা না থাকে। এরপর আমি শিলপাটায় নিয়ে এটাকে ছেঁচে নিচ্ছি। আর এটার মধ্যে আমি কোনো পানি ব্যবহার করিনি, আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন অথবা পাটায় না ছেঁচে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তো এই পাতাটার মধ্যে কিন্তু অনেক পরিমাণে রস বের হয়। এখানে আমি এই পর্যায়ে পানি অ্যাড করিনি, যেহেতু এখানে অনেকগুলো পেপারোমিয়া গাছ ছিল তাই অনেকটা রস এমনিতেই বের হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু পানি ব্যবহার করতে পারেন। আমি এই রসটাকে বের করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কতটা রস বের হয়েছে পানি ছাড়া। এই গাছের মধ্যে অনেকটা পরিমাণ পানি থাকে। তো এরপরে আমি দেখাচ্ছি যে এটা কিভাবে ব্যবহার করবেন। এর আগে কিন্তু আমি কয়েকটা ভিডিও শেয়ার করেছি, অনেকেই কিন্তু কমেন্ট করেন যে এটার মধ্যে লেবু রস দেওয়া যাবে কিনা, মেথি দেওয়া যাবে কিনা, অথবা কালো জিরা দেওয়া যাবে কিনা। অবশ্যই দিতে পারেন, যে জিনিসগুলো চুলের জন্য উপকারী সেগুলো এটার মধ্যে অ্যাড করতে পারেন। তো এটা যারা উপকার পেয়েছেন তারাই শুধু জানেন যে এটা দিলে কতটা উপকারী হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল রসটার মধ্যে। অ্যালোভেরা জেল অনেকেই জিজ্ঞেস করেন যে অ্যালোভেরা জেল দিতেই হবে, না দিলে হবে না। না দিলে কিন্তু হবে, তবে অ্যালোভেরা জেল দিলে যেরকম রেজাল্টটা পাবেন সেটা কিন্তু অ্যালোভেরা ছাড়া রেজাল্টটা পাবেন না। আমি কিন্তু পাতা থেকে অ্যালোভেরা জেলটাকে নিয়ে নিচ্ছি। তো প্রতিবারই কিন্তু আমি দেখিয়ে দিই অ্যালোভেরা জেল দিতে। আপনাদের হাতের কাছে পাতা না থাকলে অবশ্যই আপনারা কেনা যে অ্যালোভেরা জেলটা সেটা ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন অ্যালোভেরা জেলটা ব্যবহার করার, এতে করে কিন্তু আপনার চুলটা অনেক সুন্দর হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। তো অনেকেই কিন্তু কমেন্ট করেছেন লেবুর রস দেওয়া যাবে কিনা, অবশ্যই দেওয়া যাবে। লেবুর রস চুলের জন্য অনেক অনেক ভালো। তো আমি এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি।
তো এইখানে আর কি অ্যালোভেরা জেলটা যদি একান্তই হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে, তবে দিলে অনেক ভালো চুলের জন্য। এরপর দিয়ে দিচ্ছি শ্যাম্পু। যে যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আমি দেখানো আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে একটা কেনা শ্যাম্পু দিয়ে দিয়েছি, তবে আমি সবসময় ঘরে তৈরি হার্বাল শ্যাম্পু ব্যবহার করি, তাই আমি হার্বাল শ্যাম্পু কিছুটা দিয়ে দিলাম। তো আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই দিতে পারেন। কেনা শ্যাম্পুগুলো একটু চুলের জন্য ক্ষতিকারক হয়, তাই এই শ্যাম্পুটা মিক্স করে চুলে অ্যাপ্লাই করে কিন্তু লং টাইম চুলে রাখা যাবে না। কমপক্ষে এটা দশ থেকে পনেরো মিনিট রাখতে পারেন অথবা বিশ মিনিট, এর থেকে বেশি রাখবেন না। আমি বলবো এটা দশ থেকে পনেরো মিনিটই রাখবেন চুলে, এরপরে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এটা ব্যবহার করার পর পরবর্তীতে আর কোনো শ্যাম্পু ব্যবহার করতে হবে না, কারণ এটার মধ্যে শ্যাম্পু মিক্স করা আছে। আর এটা দিয়ে চুলটা ধুয়ে নেওয়ার পর দেখতে পারবেন যে কতটা সুন্দর হয়ে যায় চুলটা। আর অনেকেই জিজ্ঞেস করেন কিভাবে এটা সংরক্ষণ করবেন, তো এটা এই পর্যায়ে মিশিয়ে তারপরে একটা বোতলে ভরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, এর থেকে বেশি ব্যবহার করার দরকার নেই। তো
আপনারা যারা এটা এখনও ব্যবহার করেননি তারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কারণ আমি সেটাই শেয়ার করি যেটা আমি ব্যবহার করে উপকার পাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। তো এটা ব্যবহার করার পর চুলটাকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর আপনারা কিন্তু চুলের মধ্যে ভালো মানের একটা তেল ব্যবহার করবেন। চুলে যারা তেল দেন না তারা কিন্তু অনেক বড় একটা ভুল করেন। চুলে তেল না দিলে চুল কখনোই ভালো থাকে না। সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু চুলে তেল ম্যাসাজ করতে হয়। আর অবশ্যই একটা ভালো মানের তেল আপনারা ব্যবহার করবেন, এতে করে চুলগুলো খুব সুন্দর হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।